থাকলে তাদের বেতন মনে করেন 1800 2000।
হ্যাঁ, প্রথমে আসসালামু আলাইকুম।
না
তো আজকে আমি ড্রাইভিং বিষয়, হাউস ড্রাইভিং বিষয় আসলে কি কাজ, কত টাকা স্যালারি, এইসব বিষয় ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাই কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনার কাছে জানবো যে আপনি তো হাউস ড্রাইভার নাকি?
হ্যাঁ,
তো হাউস ড্রাইভারের কি কাজ, কি স্যালারি, মানে কি লেনদেন একটু আপনার আমাকে বলেন প্লিজ।
হাউস ড্রাইভারে মতলব আসলে আপনার মনে করেন পুরান লোক আসলে লাইসেন্স আছে, আরবিতে তো রোকসা বলে, রোকসা থাকলে তাদের বেতন মনে করেন 1800 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে
না এই জানাই যে রো মাতার এই দিক।
আচ্ছা,
তো এই মনে করেন পুরান লোকের এই 1800 2000 বেতন থাকে, স্যালারিটা থাকে। আর কাজ হইলো
মানে 1800 মানে
থাকা খাওয়া হাউস ড্রাইভারের সুবিধা হলো মালিকে দেবে, থাকা খাওয়া মালিকের, আকামা মালিকের, যাওয়া আসা টিকিট মালিকের,
হ্যাঁ,
नहीं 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 भाई नहीं।
আচ্ছা, আর এর মানে 1800 প্রথম সবকিছু জানা থাকলে তাহলে 1800, আর যদি একদম ধরেন নতুন আসবো মানে, আর কাজটা কি করতে হয় ধরেন
এগুলা সবগুলা মালিক। হ্যাঁ, নতুন থাকলে 1500, নতুন আসলে 1500। গাড়ি চালাইবো ফোন আসলে।
শুধু ইয়া নাকি মানে খালি গাড়ি চালানো না এক্সট্রা কোনো কাজ আছে?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা আর গাড়ি ক্লিন করে রাখা লাগে।
মানে গাড়ি ক্লিন, আপনি গাড়ি ড্রাইভিং করবেন, এখানে এখানে যাবেন, আর আপনি এই যে ইয়া করবেন নি, মানে অন্য কোনো কাজ করতে হয়, ছাগল টাগল রাখতে হয়, বেড়া, অন্য কোনো কফিলে অন্য কাজ আছে অন্য।
হ্যাঁ, না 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 না, ওগুলার কোনো কাজ নাই, ওগুলার কাজ শুধু নিজের নিজের নিজের
كله كوفي 100 100 نمبر 1 100 100 ما في.
নিজের গাড়ি সাফ।
كيف حالك؟
دقيقة باي دقيقة.
كويس؟
ايش هذا الشغل حلاق هنا؟
هذا سوي فيديو بلوج يوتيوب فيسبوك معلوم؟
معلوم في كثير فولورز ولا شوية؟
انا زيد شويه شويه بعدين كثير ان شاء الله.
شوية شوية. هندي ولا بنغالي؟
بنغالي بنغلاديشي.
دقيقة باي دكة. ها؟ سمسم هذا بنغالي، هذا 10 سنة
أيوه اخو اخو اخو
أنا خفيل
موجود. 10 سنة.
اخو في
ها
خفيل.
والله مية مية كويس كويس.
حلاق شغل؟
انا اول روح شويه قدام، انا يجي هنا هنا سوا سوا قريب هذا انا موجود شويه بيت هنا، انا بيت انا شغل مكتب، انا بيت هنا، انا هذا طريق سوا سوا.
هناك حلاق هناك موجود. دقيقة شغل هنا يعني؟ مكتب وين هذا؟ دقيقة دقيقة باي دقيقة.
ايوه كويس. তো ভালো।
يلا شكرا يا باي.
হ্যাঁ, এই বিষয়ে আসলে তো কোনো মানে ড্রাইভিং বিষয়ে আসলে কোনো ক্ষতি নাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা কোনো না না ক্ষতি নেই, কপিল ভালো থাকলে।
কফিলটা ভালো হলে আর কি আরো মিয়া মিয়া হয়।
হ্যাঁ, আমার তো কাজ আছে, চলে যাচ্ছে, এয়ারপোর্টে যাবো এই কারণে।
আপনার কফিল তো আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ওকে। তো আপনারা তো দেখলেন যে ভাইয়ের কাছ থেকে জানলাম এই যে ড্রাইভিং বিষয়ে কি কাজ, আর ওর কফিলের সাথে আলাপ করলাম, ওর কফিলও অনেক ভালো, আমার সাথে অনেক এনজয় করলো। ওর কফিলও ইয়াং, এই যে এখন যাইতেছে এয়ারপোর্ট যাইবো, তো এই জন্য কথাবার্তা বলতে পারছি না বেশি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।